Hasua, sukana, laku, panwata kabare suana se.
Kapil সাহেব, আমি বুঝতে পারছি আপনার একটু বিরক্ত বোধ হচ্ছে, কিন্তু যে দেশে কারেন্টই থাকে না সে দেশে এসি থাকবে কোত্থেকে? আপনি আর একটুখানি অপেক্ষা করুন, আমাদের যে ক্লায়েন্টের সাথে কথা হয়েছিল সে কিছুক্ষণের মধ্যে চলে আসবে।
Ukana wasawa keriaba.
জি জি, কিছু করার নেই, এটা যে গরিব রাষ্ট্র। কাপিল সাহেব, আপনি আর দাঁড়িয়ে না থেকে নিজের আসনটি গ্রহণ করুন।
Ukanawa. Akuliana so soki kepano kaliama saliko.
Kapil সাহেব, আমি বুঝতে পারছি বর্তমান সময়ে আপনার কাছে 1 মিনিটের মূল্য অনেক বেশি, তো আপনি টেনশন নিয়েন না, আমি এখনই ক্লায়েন্টের কাছে ফোন দিতে আসছি। ভাই, আমরা আর আপনার জন্য কতক্ষণ অপেক্ষা করব? আমার কফিলের হাতে সময় অনেক কম, আপনি যত দ্রুত সম্ভব চলে আসুন।
কি বলেন স্যার, আমার 10 বছরের সাধনায় সান্ডার মাংস খাওয়া। 2 মিনিট দাঁড়ান, আমি এখনই চলে আইছি।
Lukala alo akama soki lukanesi.
ওর সাথে কথা ছিল কি আর বলছে কি, শালাকে আমার গাইল টাইল দিচ্ছে, আমি তো কিছুই বুঝতে পারছি না। ও সাহেব, আপনি কি বলছেন আমি তো কিছুই বুঝতে পারছি না।
Lukana kulu.
জি সাহেব জি। ভাইজান, আমার সাহেব আপনাকে বলতে চাচ্ছে যে সে 10 মিনিটের বেশি কারোর সাথে মিটিং করে না, কারণ তার সময়ের অনেক মূল্য। আর সে আরও বলতে চাচ্ছে যে তার সান্ডার ভুবনে আপনাকে স্বাগতম।
ও আচ্ছা আচ্ছা, বুঝলাম। তাহলে আমাদের বাংলাদেশে আপনাকেও স্বাগতম।
Lukala alo akama soki lukanesi.
এবার কি বলছে আমি তো কিছুই বুঝলাম না, এ কি আমার সান্ডা দেবে না নাকি? ও ভাই, ষাট নাকি আমার দিবা না?
আমার সাহেব বলতে চাচ্ছে আপনার সাথে বেশি কথা বলার সময় তার নেই। এখন আপনি যদি সান্ডার নিতে চান তাহলে সে আপনাকে সান্ডার স্যাম্পল দেখাবে, কারণ আরও আপনার মতো অনেক ক্লায়েন্টের সাথে তার যোগাযোগ করতে হবে।
আমার দেখে কি মনে হচ্ছে সান্ডা নাতে ঘোড়ার আন্ডা নিতে আইছি?
কপিল সাহেব, উনি সান্ডা নিতে চাচ্ছে, আপনাকে সান্ডার স্যাম্পল দেখাতে বলছে।
হ্যাঁ হ্যাঁ বাবু তাড়াতাড়ি দেখাও, আমার সে বউ সান্ডার মাংস খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে।
লালু আলামা সাকু সিলুয়াকা ফাসিনা
এ আমি কোন জ্বালাই পড়া, আমার ভাষা তো আমি কিছুই বুঝতে পারলাম না।
আমার সাহেব বলতে চাচ্ছে একটা আস্ত সান্ডা আপনাকে দেওয়া সম্ভব না, বর্তমান সময়ে সান্ডার চাহিদা অনেক থাকার জন্য সে আপনাকে কেজি ধরে সান্ডা দিতে পারবে। আর একটা সান্ডা আমরা সাথে নিয়ে আসছি, আপনি চাইলে সেটা স্যাম্পল দেখতে পারেন।
ঠিক আছে তাহলে আপনাদের স্যাম্পলটাই দেখান।
ওকে ওকে ভাই, আপনাকে সান্ডা দেখা হয়েছে?
জি ভাই জি ভাই।
তাহলে আমি গাড়ির ভিতরে রেখে আসি, আপনাদের বাংলাদেশে যে গরম, যে কোনো মুহূর্তে নষ্ট হয়ে যেতে পারে।
লাকুলি লানু ওয়ালা akusu aka nikuliana
ভাই বলছেটা কি, সেই ধীরে পর্যন্ত আমার মাথায় একটা কথা ঢোকলে না।
আমার সাহেব বলতে চাচ্ছে আমরা যে সান্ডা আনছি এটা নিতে হলে আপনার কেজি প্রতি 1,35,000 টাকা করে পড়বে। আর যেটা 20,000 টাকায় পাওয়া যায় ওটা অনেক ছোটো, সেটা আমাদের কাছে পাওয়া যায় না। আমাদের সান্ডা আছে 7 পুরুষ আগের, মনে করেন যে বুড়ো হয়ে গেছে, পেকে ঝুনো। এই সান্ডা হচ্ছে সান্ডার আব্বার আব্বা, তার আব্বার আব্বা, সেখান থেকে আমরা কালেক্ট করে নিয়ে আসছি এই বাংলাদেশে।
ওরে সর্বনাশ, আমি সান্ডার আব্বার মাংস খাবো, আমার জীবন তো ধন্য। তাড়াতাড়ি নিয়ে আসেন, তাড়াতাড়ি নিয়ে আসেন, টাকা কোনো বিষয় না।
সাহেব তাহলে ওনাকে সান্ডাটা দিয়ে দিন।
নাকুলু লীলা ওয়াকাবানু ওয়াকাসি।
আমার সাহেব আপনাকে বলতে চাচ্ছে আপনি যে সান্ডার মাংসটা নিয়েছেন এটা নিয়ে আপনি অনেক লাভবান হবেন, কারণ এই সান্ডার মাংস বর্তমানে এতটাই জনপ্রিয় যে সৌদি আরব, কাতার, কুয়েতের শায়েকরাও আমার সাহেবের পিছনে লাইন ধরে দাঁড়িয়ে আছে, তাও এই সান্ডার মাংস পাচ্ছে না।
তাহলে ভাই আপনাদের পেমেন্টটা দিয়ে দিই।
আর রাখেন ভাই, বসেন বসেন। দেখুন ভাইজান, আমার সাহেব নিরাপত্তা স্বার্থে কখনোই ক্যাশ ক্যারি করেন না, যে কোনো মুহূর্তে হাইজ্যাক হয়ে যেতে পারে। তো আমার সাহেব নিজে একটা কিউআর কোড আপনি স্ক্যানিং করে আমার সাহেবের পেমেন্টটা করে দেন।
ঠিক আছে ভাই, আপনারা যেভাবে বলবেন স্ক্যান করে টাকা পেমেন্ট করে দিচ্ছি।
জি দেন।
আরে ভাই পেমেন্ট তো করে দিয়েছি, চেক করে দেখেন আপনাদের অ্যাকাউন্ট।
ঠিক আছে ভাই। হ্যাঁ, উনি আমাদের সঠিক মতো পেমেন্ট করে দিয়েছে। তাহলে এনার কাছ থেকে বিদায় নিয়ে চলুন আমরা চলে যাই। ওই যে সৌদি আরবে যে শাইখ আমাদের যেতে কইছিল ওখানে যেতে হবে, তাহলে তাড়াতাড়ি বিদায়টা নিয়ে নেন।
Chakulu nona watakapa chukana wala.
আমরা অনেকক্ষণ ধরে খেয়াল করে দেখছি স্যার কার সাথে কথা বলছে।
আমার জানা মতে তো এসিপি স্যারের বউ তো এখন ফোন দেবে না, কথাটা বলছে কার সাথে?
স্যার আমার না কেমন সন্দেহ সন্দেহ ঠেকছে, আমার এই সংসারটা মনে হয় আর বেশি দিন টেকবে না।
শোনো, তোমার যদি এত সন্দেহ মনে হয় তাহলে তোমার বাড়িওয়ালার কাছে একটা ফোন দিয়ে দেখো।
আচ্ছা ঠিক আছে, তাই করি।
আচ্ছা দেখো।
আপনি যে নাম্বারটিতে কল করেছেন তা এই মুহূর্তে।
স্যার সর্বনাশ করিয়েছে, আমার বোন নাম্বার তো এখন ব্যস্ত। এসিপি স্যার মনে হয় এই বউ নিয়ে আমার আর সংসার করতে দেবে না।
শোনো, দোষ তোমারও আছে, পিরাই পিরাই ওই এসিপি স্যারে তোমার বাড়ি দাওয়াত করে নিয়ে যাবা, আর তোমার সে বাড়িওয়ালা সে শর্ট শর্ট জামা কাপড় পরে, নজর কি এসিপি স্যারের খারাপ হবে না আমাদের হবে?
এই সবাই মিলে চলো দিনই এসিপি স্যার কি করছে দিকে আসি।
আচ্ছা চলো যেই দেখা যাক।
স্যার আপনি আবারও আমার বউর সাথে কথা বলছেন? আপনি যেভাবে আমার বউর সাথে শুরু করেছেন, আপনার আন্ডারে মনে হয় আমার আর চাকরি করা হবে না।
দূর মিয়া, তুমি কি বলো না বলো, আমার দেখে কি চরিত্রহীন মনে হয়?
ফেডি, তোমার কিন্তু কথাবার্তা হয় না, খবরদার স্যারের নামে বাজে মন্তব্য করবা না।
অভিজিৎ, তুমি ঠিকই বলেছো, কারণ তুমি ছাড়া আমার কেউ সাপোর্ট করে না।
শোনো, এসিপি স্যার কখনো এই ফেডির বউর সাথে ভালোবাসা করতে পারে না, তার ধান্দা শুধু পার্কে নিয়ে যায় ইটিস বিটিস করা।
অভিজিৎ, তুমি আমার এরকম করে বললে, এখন তো দেখছি কেউ আমার ভালোবাসে না।
কি বলেন না বলেন স্যার, আপনি জানেন আমি আপনার মন থেকে কতটা ভালোবাসি। এক মিনিট স্যার। জি, আমি সিআইডি থেকে বলছি। ও আচ্ছা আচ্ছা, এসিপি স্যার দেখেন তো আপনার সাথে কেউ একজন কথা বলবে, একটু বলেন তো।
হ্যালো, জি জি জি, কি হয়েছে বললেন? ও মাই গড, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমরা এখনই আসছি।
স্যার কোনো প্রবলেম?
প্রবলেম তো অবশ্যই আছে, একজন মাংস খেয়ে মুখ দিয়ে গ্যাজলা উঠে মারা গিয়েছে।
স্যার বিষয়টা কেমন অদ্ভুত লাগছে না?
দয়া, অভিজিৎ, ফেডি, আমাদের যত দ্রুত সম্ভব লাশের কাছে পৌঁছতে হবে, শিগগির চলো, কুইক।
জি স্যার।
জি স্যার চলেন, তাড়াতাড়ি চলেন।
এসিবি স্যার, একটা জিনিস লক্ষ্য করে দেখেছেন? এই লাশের গায়ে কোনো জায়গায় ক্ষত দেখা যাচ্ছে না, তাহলে মৃত্যুটা হলো কিভাবে?
স্যার, এর মুখ দিয়ে যে পরিমাণ গ্যাসলা বেরিয়েছে তাতে মনে আছে একে ধর্ষণ করে মেরেছে।
ফেডি, তুমি হয়তো ভুলে যাচ্ছ এ একজন পুরুষ, ফাজলামের একটা সীমা আছে।
ফেডি, সবসময় যেন রহস্য করবা না।
স্যার, আমার এই 20 বছরের অভিজ্ঞতায় যা বুঝতে পারলাম, একে 16 বছরের কোনো যুবতী দংশন করে মেরে ফেলেছে।
স্যার, এটা হচ্ছে একটি জটিল সমস্যা যেটা আপনারা এখনো বুঝতে পারেননি, সেটা আমি বুঝতে পেরেছি।
তো তুমি কি বুঝতে পেরেছো?
আমি এই মুহূর্তে বুঝতে পারলাম যে এই লাস্ট ইয়ার বেঁচে নেই।
ফেডি, আমি কিন্তু তোমার দাদা শ্বশুর হইনি, সবসময় আমার হাতে ফাজলামি মারবা।
সরি সরি স্যার, আমার ভুল হয়ে গিয়েছে।
এসিবি স্যার, আমরা এত চেষ্টা করার পরেও যতক্ষণ এর কোনো রহস্য খুঁজে পেলাম না, এর আসল সমাধান হলো ডক্টর সালুকে স্যার।
দয়া, অভিজিৎ, ফেডি, একে এখনই সালুকের ল্যাবে নেওয়ার ব্যবস্থা করো। বলুন সালুকে স্যার, কিভাবে মারা গেল, কোনো কি রিপোর্ট পেলেন?
দেখো এসিবি, শুনলে অবাক হবে, পরীক্ষা টরীক্ষা করে দেখলাম এই লাশ আর বেঁচে নেই।
আরে সালুকে লাশ যে বেঁচে নেই সে তো আমিও জানি, তুমি তো আসল খবরই দিচ্ছ না।
ডাক্তার, আপনি বলুন দেখি কে খুন করলো?
এই তুই ডাক্তারিতে আয়, আমি সাইড দিতে যাচ্ছি, খালি বলতে পারবো যে কে খুন করেছে।
দয়া, তুমি কি পাগল হয়ে গিয়েছো? এসব খবর ডাক্তার সালুকে কিভাবে দেবে?
আমি হয়তো এটা বলতে পারি যে লাশটি কিভাবে খুন হয়েছে।
দেখো ডাক্তার, তুমি আর মজা করো না, আমরা তো ওটাই শুনতে চাচ্ছি, প্লিজ বলো।
শোনো এসিপি, তুমি তো বললেই আমি রিপোর্ট দিতে পারছি না, আমার তো সময় দেওয়া লাগবে।
দেখো সালুকে, তোমার তো অনেক সময় দিয়েছি, আর কত সময় লাগবে তোমার বলো দিনি?
শোনো এসিপি, আমার আর একটা টেস্ট বাকি আছে, আধা ঘন্টা পরে এসো।
আচ্ছা ঠিক আছে।
বলছি আমরা যে এই ভণ্ডামি করে লোকের কাছ থেকে এত এত টাকা হাতাচ্ছি, তা ধরা খেয়ে গেলে আবার কিছু হবে না তো?
কি বলেন আপনি, ধরা খেয়ে যাবো মানে? পুরো লেবাসই চেঞ্জ করে ফেলাইছি। আর আমরা যে সান্ডা নাম করে এই গুইসাপ মানুষের খাওয়াচ্ছি, তারা কি কেউ বেঁচে থাকছে যে আমাদের নামে নালিশ করবে? সেটা খালি জায়গায় বেরেক, নালিশ করার কেউ নেই। আপনি কোনো চিন্তা করেন না, শুধু থাকে না দেখেন কি করতে পারি আমরা।
সালুকে, কি ব্যাপার সালুকে, এই ল্যাবের কাজকর্ম বাদ দিয়ে এভাবে নাচানাচি করছো?
ও এসিপি এসো, এই আমার নাচার উদ্দেশ্য কি জানো? এই ইতিমধ্যেই আমার লাশের সাথে কথা হয়েছে।
লাশের সাথে কথা হয়েছে?
হ্যাঁ, লাশের সাথে কথা হয়েছে।
হ্যাঁ, এটাই সত্য। আমি জানতে পেরেছি এর মৃত্যুর রহস্য।
জানতে পেরেছো? তাহলে বলো বলো, এর মৃত্যু কিভাবে হলো?
শোনো এসিপি, তার মনে অনেক আশা ছিল সে সান্ডার মাংস খাবে, তা সেই আশা তার পূরণ হইল না। সে সান্ডা নামের গুই সাপের মাংস খেয়ে মৃত্যুবরণ করেছে। এই জন্য এই লাশ আমাকে বলল যে ডাক্তার সাহেব আমাকে একটা ডিজে গানে ড্যান্স করে দেখাও, আমার আত্মা খালি পরকালে যে শান্তি পাবে না। সেই জন্য আমি লাশের পাশে ডান্স করছিলাম, বুঝতে পেরেছো?
ও আচ্ছা আচ্ছা, এই ব্যাপার, এবার বুঝতে পেরেছি। শরীরে কোনো প্রকার আঘাত নেই, মুখ দিয়ে গ্যাসলা উঠছিল, তার মানে একে কেউ ধোকা দিয়েছে। ঠান্ডা নামের গুইসাপের মাংস খেয়ে ওর মৃত্যু হয়েছে।
সালুকে স্যার, আপনার কাছে কি আর কোনো কুলো আছে?
কুলু বলতে তেমন কিছু পাইনি। তা তোমরা যে একটা ফোন দিয়ে গিয়েছিলে না, সেই ফোনের মাধ্যমে বুঝতে পেরেছি যে বড় ধরনের কোনো একটা বিল পেমেন্ট করা হয়েছে।
আমার বুঝতে আর বাকি নেই। দয়া ফেডি, কুইক।
এ তো নামধারী গ্যাং, এ বিষয়টা আমার আরো একজন মাথায় দিয়েছিল। এ তো মানুষকে বোকা বানিয়ে কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে।
স্যার, এটা যেভাবেই হোক আমাদের এটা বন্ধ করতে হবে, নাই অনেক মানুষের মৃত্যু হয়ে যেতে পারে।
দয়া, বিবেক, ফেডি, এই সান্ডার এজেন্ট কার সাথে ডিল করছে সমস্ত এভিডেন্স আমার চাই, শিগগির বেরিয়ে পড়ো।
জি স্যার।
জি স্যার।
আপনি এখানে একটু ধৈর্য ধরে বসেন, এখানে আর একটা ক্লায়েন্ট আসার কথা রয়েছে, যদি কিছু মাল করি বাগানো যায়, বুঝতে পেরেছেন সাহেব? ওই দেখেন ক্লায়েন্ট আর একটা আসছে।
সালামু আলাইকুম।
আচ্ছা ভাই, আমার সাহেবের কথা আপনি বুঝতে পারবেন না, সাহেব তো এই দেশের না, সে সৌদি থাকে, সেখান থেকে যে অরিজিনাল সান্ডা, 7 পুরুষ আগের সান্ডা, সেগুলো সে ইম্পোর্ট করে এখানে নিয়ে আসে। আর সাহেবের সকল কাজ আমি করি, যেমন ধরেন তার বোর গোসলের কাপড় চোপড় বাথরুমে দেওয়া সহজ, সেখান থেকে নিয়ে যত রকম কাজ আছে সব আমি করি, তার ডান হাত এক কথায় আমি, আপনার সব কথাবার্তা আমার সাথে। আপনি তাকাতাকি না করে ওই কতটুকু লাগবে সেইটা তাড়াতাড়ি বলেন, আমাদের আবার আর এক জায়গায় যেতে হবে।
বলছি ভাই শোনেন, এই ঠান্ডার মাংস কেজি বাদে আস্ততা দেওয়া যাবে না আমার। বসের সাথে একটু বলে দেখেন দিনি।
সাহেব, ও তো ওই কেজি বাদে আস্ততার কথা বলছিল, তা মনে করেন যে কোনোভাবে আস্ততা দেওয়া যাবে না, কারণ আস্ত তো ঠান্ডা না, ও তো গুই সাপ, আস্ত দিলে ধরে ফেলাবে না, আমরা তো কেটে কেটে বসছি। তা আপনি একটু বসেন, আমি সব ম্যানেজ করছি। ভাই, আমার ওই মালিক বলছে যে এই ঠান্ডার চাহিদা পরিমাণ অনেক বেশি, যা আস্ত দেওয়া সম্ভব না, কারণ ওই কুয়েত, কাতার, সিঙ্গাপুর, মালয়েশিয়া সব জায়গায় তো অর্ডার আছে। তা মনে করেন যে সেখানে ভাগ ভাগ করে দিচ্ছে। আর আমার মালিক তো যেন তেন ঠান্ডা বেচে না, মনে করেন যে 7 পুরুষ আগে সেই পাকা ধুনো হয়ে গিয়ে পেকে, বুঝলেন, সেরকম ঠান্ডা বেচে। তা আপনার ওই 2 কেজি বেশি দিতে পারবেন না। এখন আপনি ভালো লাগলে নেন, না হলে আর কিছু করার নেই ভাই।
তাহলে বুঝতে পেরেছো আমরা যাদেরকে খুঁজছি তারা এখানে আছে, তা এদের সাথে একটা নাটক করতে হবে, সরাসরি ধরা যাবে না। তা চলো।
জি স্যার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জান্নাতুল ফিরদাউস। চুনা লুকা আলা কাওয়া মা সুকুলুয়া খাফা।
ভাই, সে বলতে চাচ্ছে যে আপনাকে সে ঠিক চিনতে পারেনি, তো আমার ছাত্র এদেশের না, সৌদি আরব থেকে এসেছে, তা সে তো বাংলা বলতে পারে না, তা আপনাদের যা প্রয়োজন সব আমার সাথে বলেন, আরে সব কিছু কাজ আমি করি।
দেখেন আমাদের চারজনের সাইডে সান্ডা লাগবে, তা যত দ্রুত সম্ভব পারেন আমাদের এই সান্ডার ব্যবস্থা করে দেন, যত টাকা লাগে আমরা দেবো, টাকা নিয়ে আপনাদের কোনো টেনশনই করা লাগবে না।
শালার আলাভুলা মাল পাইছি কটা, এদের কাছে যদি সান্ডা নামক সাইডে গুইসাপ বেচতে পারি মেলা টাকা ইনকাম হবে না। এদের কাছে সাইডে গুইসাপ বেচে বাংলাদেশ সাইড হবে, তাছাড়া আর পথ নেই। সাহেব, এরা আপনার যত টাকাই লোভ ধরাক, এদের আস্ত সান্ডা কোনোভাবেই দেওয়া যাবে না, কারণ সান্ডা তো আমাদের কাছে নেই, আমাদের তো গুইসাপ কেটে কুটে বেশি। তো দেখা যাক এদের কীভাবে ম্যানেজ করা যায়। ভাই, ওই সান্ডার চাচ্ছেন দিতে পারবা না, এর এজেন্ট তো আমরাই, কিন্তু কথা আছে যে আস্ত তো দিতে পারবেন না ভাই। আপনার যত কেজি লাগে ভাই তত কেজি আমরা দিতে পারবো, কিন্তু আস্ত তো দিতে পারবো না।
স্যার দেখছেন, আমরা কিন্তু জায়গা মতনই চলে আইছি। এই দেখেন সেই দুই মাল যাদের আমরা এতদিন ধরে খুঁজে বেড়াচ্ছি।
এই দাঁড়া,
এই দাঁড়া।
স্যার আপনারা কারা স্যার? আর আমাদের এভাবে ধরলেন স্যার, আমরা কি অপরাধ করেছি?
আমরা কারা সেটা তো অবশ্যই বলবো। এটা দেখেছিস, এটা কি? তোরা সান্ডা নামের গুইসাপের মাংস বেচছিস, আমাদের বাংলাদেশের অনেক মানুষ মারা গিয়েছে, তা তোরা এই কাজ করলি কেন?
স্যার আসলে আমরা কাজ অনেক ভুল করেছি। আমাদের ইচ্ছা ছিল আমরা কোটি কোটি টাকার মালিক হব, এক টাকার লোভে পড়ে সান্ডার নাম করে মানুষের এই গুই সাপ খাওয়াইছি, যার কারণে অনেক মানুষ মৃত্যুবরণ করেছে। তো স্যার আমরা অনেক ভুল করেছি, আমাদের ক্ষমা করে দিয়েন। আর এই যে আমার সাহেব, ইনি সৌদি আরবের কেউ না, উনি আমাদের গ্রামেরই ঘোলা মুন্সি। আমরা দুইজন এক হয়ে মানে একটা চুক্তিবদ্ধ হয়ে মানুষকে এভাবে ঠকাচ্ছিলাম যে কোটি কোটি টাকা হাতায় নিয়ে বাংলাদেশ ছেড়ে চলে যাব। তা স্যার আমরা অনেক বড় ভুল করে ফেলেছি, তা আমাদের ক্ষমা করে দিয়েন।
অভিজিৎ, নকল হাজির মুখোশটা খোলো।
জি স্যার। আরে ঘোলা মুন্সি, তুই বেচতিস তো বেগুন, তে এই চাকরি আবার কবে তে নিলি?
লুকান না স্যার, ওই আমার ভুল হয়ে গিয়েছে স্যার, আমার মাফ করে দাও।
আরে হকারি মশিয়ার, তুই যে গ্রামে গ্রামে কয়দিন আগেও বেলুন বেচে বেড়াচ্ছিলি, তো তোরা দুইজন গ্রামে লাগালি কি?
স্যার আমরা ভুল করে ফেলাইছি, আমাদের ক্ষমা করে দেন এবারকার মতো।
তোরা যে কাজ করেছিস, এই এলাকায় বেশ কয়েকজন মানুষ মারা গিয়েছে, তা তোদের মাপ তো মাপ, 14 শিকির ভাত খাইতে হবে। তো হাট হাট কিন্তু হাট থানার মুখে হাটাকে।